হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো ইস্টবেঙ্গলের ম্যাচ নিয়ে। শ্রীনিধিকে হারালো East Bengal, হিজাজি ও সিভেরিয়োর গোলেই জিতল লাল হলুদ। সুপার কাপের দ্বিতীয় ম্যাচেও জিতল East Bengal. রবিবার ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে তারা হারিয়ে দিল শ্রীনিধির ডেকান এফসিকে, দুই এক গোলে জিতেছে East Bengal. তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করতে ভুলো না, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, East Bengal তার খেলা দেখিয়ে দিল, সুপার কাপের দ্বিতীয় ম্যাচ জিতল East Bengal. রবিবার ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে তারা শ্রীনিধি ডেকান এফসিকে দুই এক গোলে হারিয়ে দিল। উনিশে জানুয়ারি ডার্বি, সেই ডার্বিতে ঠিক হয়ে যাবে East Bengal না মোহনবাগান, কোন দল গ্রুপে সেমিফাইনালে উঠবে। ইস্টবেঙ্গলের হয়ে ওই দিন দুটি গোল দুটি করেছে হিজাজি মাহের ও সেভিয়ার সিভেরিও। খেলার শেষ পর্বে শ্রীনিধির হয়ে পেনাল্টি থেকে গোল করে উইলিয়ামের। ম্যাচে বেশ কিছু সুযোগ নষ্ট করাতে, না হলে আরও বেশি ব্যবধানে জিততে পারত East Bengal. তো বন্ধু, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।